বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে ভাটিবেলা আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমাদের এক সাবস্ক্রাইব ভাইজান কমেন্ট করেছেন, নানা আমি একটি হাঁস খামার করব ছোট পরিসরে এবং হাঁসের A to Z খামার কীভাবে পরিচালনা করতে হয়, তারপর ভ্যাকসিনেশন কীভাবে করতে হয়, মানে A to Z খাদ্য খামার কীভাবে খাওয়াইতে হয়, সব বিষয় নিয়ে কথা বলতে বলছে। ক হব আয়, মুই তো ভিডিও বানাবা লাগছুং রে বাজি। কোথায়
মোটা দেবে গো।
কোথায় আসলি তুই? এলাই কোথায় আসলি? বাড়িতে আয়। তোর হাঁসগুলো তো মেলা ডিম পারে রে এলা।
বাচ্চা কোথায় দিছে?
হ্যাঁ হ্যাঁ, মেলা বাচ্চা দেয়, মেলা ডিম পারে। যা তুই আরো কাম কর, মুই ভিডিও বানাবা লাগছুং, তুই যা। হ্যাঁ দিব দিব, মুই কবা লাগছুং, যা কবি যে মন নানা দিবার কইছে, এলা আর দেরি না করিস।
মোমা না দেন।
যাই হোক দর্শক, কথার মধ্যে আমার নাতি ভাই এসে গেছে, সবসময় আমার সাথে থাকে। বলতেছিলাম, উনি লিখেছেন, উনিও নানা বলেই সম্বোধন করেন, উনি বলছেন আমি একটি হাঁস খামার করব। তাই আপনার প্রথমে হাঁস খামার দুই ধরনের হয়, একটি বাণিজ্যিকভাবে আর একটি হয়ে থাকে ঘরোয়াভাবে, যেমন ঘরের পরিবেশে। আপনি কোন ধরনের ফার্ম করবেন সেটা বলেন নাই। আমি কিন্তু আপনাকে সাজেস্ট করব ঘরোয়াভাবে হাঁস পালন করা, বাণিজ্যিকভাবে না। অত টাকা পয়সা অজস্র খরচা করে বর্তমান দিনে লাভ নাই। কারণ চীন হাঁস এমনিতে এই যে দেখতেছেন, দেখাইতেছি, খাদ্য খরচা খুব কম লাগে, খুব কম খায়, বেশি সময় যে ঘাস পাস লতা পাতা এলার উপরেই নির্ভর বেশি করে। যার জন্য আপনি বাণিজ্যিকভাবে না করে ঘরোয়াভাবে 100, 200, 300 করতে পারেন, যদি প্রচুর জায়গা আছে আপনার। যদি এরকম এই যে আমাদের পাহাড়গুলো আছে, এরকম যদি ফ্রি জায়গা থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। তা সত্ত্বেও যদি নাই, ছোট পরিসরে যদি করেন বাড়িতে, যেমন যে কোনো শাক এভরি ওয়ান, খালি বিষ কাটালি বাদ দিয়ে, যেটা বিষযুক্ত সেটা বাদ দিয়ে আপনি যে কোনো পাতা শাক সবজি হাঁসকে খাওয়াইতে পারেন। ইজি খাইয়ে দেবো আপনার, কি দিবেন আপনি? ছাগলের মতো বিষের আড়াই পাতা খাইয়া ফেলায় ছাগল যেরকম, সেম টাইপের। যাই হোক, সেটা বলি না। আপনি প্রথমে ঘরোয়াভাবে ফার্ম শুরু করেন, অবশ্যই আপনার জন্য মঙ্গলময় হবে। আমার তরফের থেকে আপনাদেরকে মানে উপদেশ দিতেছি, কারণ আমি ঘরোয়াভাবে হাঁস মুরগি পালন করি। বর্তমান মুরগি নাই, অথচ সামনে দিব আমি মুরগি, দেশি মুরগি, হাঁস অনেক অনেক পালছি আমি, সে অভিজ্ঞতার থেকে। আপনি ঘরোয়া পদ্ধতিতে শুরু করেন, তারপর আপনার ভ্যাকসিনেশন কোন সময় করতে হয় সেটা আপনাকে অবশ্যই আমি জানাব। আর দ্বিতীয় কথা, ঘরোয়াভাবে যে শুরু করবেন আপনি, ফার্স্ট আপনার কোনো দানার পাত্র, পানির পাত্র, এগুলা কোনো ধরনের মুটোতে বাণিজ্যিকভাবে করার যে মানে আজরাপাতি, এগুলা কিচ্ছু আনতে লাগে না, এগুলা কিছুর মধ্যে যাবেন না। বাচ্চা কিভাবে বড় করতে হয় ছোটোর থেকে ঘরোয়াভাবে, সেটা ভিডিও আমি আপনাদের একটি ধারণ করে দিব, অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তা আপনাদের মূলত আমি বাণিজ্যিকভাবে চীন হাঁস পালা নিষেধ করি, কারণ আবদ্ধভাবে বা পানি সামান্য রাখলে খালি কিনা দানার উপরে কেন খাওয়াবেন, কারণ চীন হাঁস সব খাদ্যই ভালোবাসে। আপনি যা খাওয়াবেন, দেখেন তো এই কুচুরি পানা, হ্যাঁ, যাকে দেখলে সবাই ভয় করে, গরু বাছুর সাপ ব্যাঙ যা আছে, কেউ তো এই কচুরি পানা হাত দিয়ে ছুঁয়াও দেখে না। দেখেন কত জায়গা খায়া শেষ করে, এইখান থেকে ওইরকম ছিল, দেখেন কত জায়গা খায়া শেষ করে দিছে। এরকম আরো খায়া ফেলাবো, এই যত আছে দেখেন এদিকে লাহে লাহে খাইয়াই আছে, দিন গেলেই ওদিকে ভিতরে দিকে আছে। যাই হোক, তাই বলি, আপনি ফার্স্ট টাইমে এখন 50টা বাচ্চা দিয়ে শুরু করেন, 100টা দিয়ে শুরু করেন, বা বড় হাঁস, আমার তো সাজেশন করি আমি সবসময় বড় হাঁস দিয়ে শুরু করতে, কারণ বড় হাঁস দিয়ে শুরু করলে হয় কি, চীন হাঁসের একটা ধর্ম আছে, মায়ে বাচ্চাগুলা তাও দিয়ে রাখে। আপনার কোনো হিট, অমুক টেম্পারেচার তমুক টেম্পারেচার কন্ট্রোলার, এগুলার কোনো মানে প্রয়োজন হয় না। দানার পাত্র, পানির পাত্র, অমুক তমুক, এগুলার কোনো কিচ্ছু হয় না। বাচ্চা কিভাবে পোষণ করা লাগে আমি নেক্সট একটা ভিডিও দিব আপনাকে, অবশ্যই দেখবেন। গুরুত্বপূর্ণ বিষয় নয়, এইভাবে আপনাকে বললাম। আপনি কথাটা সহজে নিতে পারবেন না, কিন্তু আপনার জন্য খুব এটা সহজ, পন্থাটা খুব সহজ। যদি নেন, লস হওয়ার বিন্দু মাত্র আশা নাই, লাভ আপনার হবই, কম বেশি। ঘরোয়াভাবে করেন, আপনার ফার্মও সুস্থ থাকবো, সবাই দেখাশোনা করতে পারবো, সবাই উঠা বসা করবে, মানে কোনো ধরনের অসুবিধা হবে না। চীন হাঁসের এমনি বেমার আজার খুব কম। আমরা যেহেতু ভ্যাকসিন দিতে বলি আপনাদের, অত গুরুত্ব না। যদি কোনবা সময় দেখা যায় ডাক প্লেগ হঠাৎ, আপনি ইঞ্জেকশন মারে দিবেন, একটার দেখা গেল সব কটার একটা করে ইঞ্জেকশন মারে দিলেন, দেখলেন যে বেমার থেকে মুক্তি হয়ে গেল। অত ভয় করতে লাগে না।
কিন্তু দেশি হাঁসের জন্য সেটা প্রযোজ্য নয়। দেশি হাঁসে খুব বেমার আজার বেশি হওয়া থাকে। আর যাই হোক, বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। আপনাকে উপদেশ আমি এটাই দিব, কারণ দর্শক খালি আপনাকে না, আমি সবাইকে এটাই উপদেশ দিই। ফার্স্ট টাইম আপনারা মানে ঘরোয়াভাবে শুরু করেন খামার, বাণিজ্যিকভাবে করলে অজস্র টাকা পয়সার, ওর মেথডটা প্রণালীটাই আলাদা, ওর প্রথাটাই ভিন্ন। ওইখানে খালি খরচাই, ওর মধ্যে আপনি আগেই ডুব দিয়েন না। যখন স্বাবলম্বী হন আমাকে কবেন যে হ্যাঁ না না আমি স্বাবলম্বী হয়ে গেছি, বাস আপনি তখন বাণিজ্যিকভাবে করেন, যেভাবে করেন সেইভাবেই করতে পারবেন। কারণ আপনাদের ওদিকে ফিটের দাম অজস্র বেশি। আঙুর লেয়ার ফিট 1 কেজি লেয়ার ফিটের দাম 30 টাকা, 29 টাকা, 28 টাকায় পাওয়া যায়। আপনাদের 70 টাকা, 72 টাকা, গতিকে সম্ভব না। আঙুরে এক মন ধান 770 টাকা মন, 40 কেজি। আপনাদের 40 কেজি ধানের দাম শুনি 1600, 1800, 1500, যেটা শুনি আমি আর কি। আপনাদের পক্ষে সম্ভব নয়। গতিকে ডবল খরচা। আপনি ঘরোয়াভাবে শুরু করেন, ভালো লাভ হবো। ইউটিউবে অনেক ভিডিও দেখেন, অনেক চাচা অনেক মুরব্বী আপনাদের বহুত ধরনের ধোকা দিয়ে আছে, সে ধোকা দিকে খেয়াল দিবেন না। মিথ্যা বলে, একদম মিথ্যা কথা। আমি আজকে অনেক ভিডিও দেখছি, একদম সরাসরি ঝুট মিথ্যা কথা বলতেছি। ওইভাবে কারো ফার্ম করে লাভ হবে না। তাই আজকের মতো ইতি টানছি। আপনার উপদেশ ওইটাই, ঘরোয়া পদ্ধতি ফার্ম করে ভালো লাগা না লাগা আমার উপদেশ আপনি অবশ্যই লিখে জানাবেন আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওতে সময় দেওয়ার জন্য। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।